হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার কাছে অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাইয়া, আমার নামে মামলা আছে, আমি বিদেশ যেতে পারবো কিনা। এটা অনেকেরই প্রশ্ন যে কারোর নামে মামলা থাকলে সে বিদেশ যেতে পারবে কিনা। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে কারোর নামে যদি মামলা থাকে বা মামলা হয় সে বিদেশ যেতে পারবে কিনা, কোনো অসুবিধা হবে কিনা। তা আসলে মামলা তো দুই ধরনের হয়, এক হচ্ছে দেওয়ানি মামলা আর একটা হচ্ছে ফৌজদারি মামলা। দেওয়ানি মামলা হচ্ছে যে জমির জায়গা সংক্রান্ত, অর্থ অর্থ যে অর্থ সংক্রান্ত যে এগুলো হচ্ছে দেওয়ানি মামলা। আর ফৌজদারি মামলা হচ্ছে যে চুরি, ডাকাতি, হত্যা, এগুলো হচ্ছে ফৌজদারি মামলার ভিতরে পড়ে। তো দেওয়ানি মামলার ক্ষেত্রে আপনি বিদেশ যেতে পারবেন, আর যদি আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয় সেক্ষেত্রে কিছু কিছু নিষেধাজ্ঞা থাকে। দেখা গেল কোর্টে আদালত যদি আপনাকে বিদেশ ভ্রমণে বিদেশ ভ্রমণে যদি নিষেধাজ্ঞা দেয়, সেক্ষেত্রে আপনি যেতে পারবেন না। অনেক সময় দেখা গেলো যে বাদীপক্ষের অবজেকশন থাকে যে ইনি হচ্ছে বিদেশ পলায়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে যদি কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে আদালত আপনার পাসপোর্ট জব্দ করতে পারে। তো মূলত হচ্ছে ফৌজদারি মামলার ক্ষেত্রে আপনি কিছু কিছু বিষয়ে বিদেশ ভ্রমণ করতে পারবেন না। তো অনেকে আবার দেখা যায় বলে ভাই উনার একজনের বিরুদ্ধে মামলা আছে, সে কিন্তু বিদেশ চলে গেছে, সে কীভাবে গেল? আসলে মামলাটা উনি পুরো নিষ্পত্তি করেই গেছে, নিষ্পত্তি বাদে বা খালাস না করে মামলাটা উনি যায়নি। কারণ কি, যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার অনেক সময় কোর্টে হাজিরা ডেট থাকে, নির্দিষ্ট ডেটে হাজিরা দিতে হয় তাকে। এইগুলো মেনটেন্স করতে গেলে সে যদি দেশের বাইরে অবস্থান করে সেক্ষেত্রে এগুলো একটু মুশকিল হয়ে যায়। সো আপনার হচ্ছে ফৌজদারি মামলার ক্ষেত্রে কিছু কিছু সময় আপনি এগুলো অব্যাহত থাকে যে আপনি বিদেশ যেতে পারবেন না। দেওয়ানি মামলার ক্ষেত্রে আপনি পারবেন বিদেশে যাইতে, কিন্তু ফৌজদারি মামলার ক্ষেত্রে আপনি যদি কোর্টে সেরকম নিষেধাজ্ঞা থাকে তাহলে আপনি যেতে পারবেন না। দেখা গেলো যে কোর্টের যে মামলার আয়ু থাকে উনি দেখা গেলো অনেক সময় আপনার এয়ারপোর্টে আপনাকে জানায় রাখলো যে অমুক নামে এর বিরুদ্ধে একটি মামলা আছে, উনি যাতে বাইরে যেতে না পারেন। তখন দেখা গেলো আপনি এয়ারপোর্টে গেছেন, এয়ারপোর্ট থেকে আপনি আটক হয়ে গেছেন। তো এরকম হয়, অনেকে দেখা যায়। তো আজকের বিষয়টা মূলত আমি সংক্ষেপে সংক্ষেপে ক্লিয়ার করতে চাচ্ছি যে আপনাকে বিদেশ যেতে হলে আপনাকে পুরো ক্লিয়ার থাকতে হবে, কোনো মামলা মোকদ্দমা থাকলে হবে না। সেক্ষেত্রে যদি দেওয়ানি মামলা থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেওয়ানি মামলা মূলত হচ্ছে জমি জায়গা সংক্রান্ত আর্থিক অর্থ লেনদেন সম্পর্কিত, এগুলো দেওয়ানি মামলায় হয়ে থাকে, এই ক্ষেত্রে আপনি পারবেন। কিন্তু যদি ফৌজদারি মামলা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। ফৌজদারি মামলার ক্ষেত্রে সেক্ষেত্রে যদি আদালত যদি আপনাকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দেয় বা পাসপোর্ট জব্দ করে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন না। তো এই হচ্ছে মূল বিষয়। তো আমি আশা করি আপনাকে আপনাদেরকে সংক্ষেপে বোঝাতে পেরেছি টপিকটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।